নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। গতকাল 31শে অক্টোবর ছিল আমাদের দেশের একতা দিবস, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। এ বিষয়ে আমার বেশ কিছু বলার এবং বক্তব্য দেওয়ার ইচ্ছে থাকলেও সময়ের অভাবে দিতে পারিনি। তবে তার রেশ নিয়ে এবং বর্তমান সময়ে একটা বিশেষ বিষয় নিয়ে আমি দু একটি কথা বলতে চাই। হ্যাঁ, SIR, special intensive revision, হয়তো ভুল হলে আমাকে মার্জনা করবেন, আমি যতদূর আমার স্মরণে আছে special intensive revision, short form SIR, যেটা নিয়ে সর্বত্র আমাদের পশ্চিমবঙ্গ তো আছেই এবং দেশের বিভিন্ন রাজ্যে একেবারে রাজনৈতিক থেকে শুরু করে রাজনৈতিক নাগরিক সমাজের সরগরম পড়ে গেছে। তবে আমি এ বিষয়ে অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উচ্ছ্বসিত, অত্যন্ত রাষ্ট্রীয় ভাবনায় উদ্বুদ্ধ হয়ে আমি সকল নাগরিকবৃন্দের প্রতি সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শে আদর্শিত হয়ে একত্রিত হতে বলছি। সকলে একত্রিত হন, সকলে একত্রিত হয়ে SIR, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ করতে যারা আসছেন, BLO, আর একটা কি আছে আমি এই মুহূর্তে ভুলে গেছি, তারা যে আসবেন সেই অফিসারদের, তাদেরকে অভিবাদন জানান। আমি আন্তরিকভাবে অভিবাদন জানাই, আসুন, আপনারা আসুন আমার বাড়িতে। আমি যদি আগে জানতে পারি যে আমার বাড়িতে SIR এর অফিসারের আসছেন, আমি তাদেরকে ফুল মালা দিয়ে সংবর্ধনা জানাবো। কারণ এই যে ব্যাঙের ব্যাঙাচি, যেটা ব্যাঙের বিচি, এই ব্যাঙের বিচির মতো, এই যে গরু ছাগলের মতো এত মানুষ বেড়ে যাচ্ছে, ব্যাঙের বিচির মতো হরহর করে ঢুকে যাচ্ছে, আবার বেরোচ্ছে না। আমাদের খাদ্যে, বস্ত্রে, আমাদের অন্ন সংস্থানে, চাকরিতে যার অভাব হয়ে যাচ্ছে। আমাদের এখানে যেভাবে বিভিন্ন জায়গায় বাংকার পাওয়া যাচ্ছে, আতঙ্কবাদী, অ্যান্টি সোশ্যাল, এগুলো তো রোধ হওয়া দরকার, কি বলেন? এগুলো তো বন্ধ হওয়া দরকার আছে। তাই একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন কবি হিসেবে, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি অবশ্যই চাই এসআইআর হোক এবং এই অফিসারদেরকে আমি ফুল মালা দিয়ে সংবর্ধনা জানাতে চাই। আপনারা দয়া করে আমার এই ভিডিও বিভিন্ন জায়গায় গেলে যদি এসআইআর করতে আসছেন, সেই বিএলও এবং অন্যান্য অফিসারদের কাছে যদি এই ভিডিও পৌঁছয়, আপনারা অবশ্যই আমার ফোন নম্বর সংগ্রহ করে আমাকে জানাবেন। আমি তৈরি থাকব আমার বাড়িতে ফুল নিয়ে, ফুল নিয়ে। কারণ এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রের যে নাগরিক তালিকা, সেগুলোকে স্বচ্ছ করার জন্য এসআইআর এর মতো পদক্ষেপ প্রয়োজন। এটা রাজনীতিকরণ নয়, এটা হচ্ছে রাজনীতির ঊর্ধ্বে উঠে নাগরিক সমাজকে, না, ভোটার তালিকাকে সংশোধন করার একটি প্রক্রিয়া বলে আমি মনে করি। আপনারা আপনাদের মতো করে বিচার বিবেচনা করবেন। আমাকে ক্যামেরা এই মুহূর্তে সহযোগিতা করছেন, আপনার নাম কি?
सूरज।
सूरज बाबू, सूरज बाबू, हम जो ऐसे बात बोले हैं, ये आपका कुछ ठीक लग रहा है ना भूल लग रहा है?
बहुत अच्छा है।
हाँ, तो हम जो लोग बांग्ला समझने नहीं आता है, उतना उन लोग को भी बोल रहे हैं, जो हम इस प्रक्रिया को अच्छी तरह से इसको मांग रहा है, इसको अभिवादन ज्ञापन करते हैं, सम्मान जनाते हैं। यही बोल के हम इस बात को समाप्त कर रहा है। এখানেই আমার বক্তব্য ইতি টানছি। সকলে খুব খুব ভালো থাকুন। আর সর্দার বল্লভভাই প্যাটেলের নীতি আদর্শে আদর্শিত হয়ে আমরা সকলে একত্রিত হই। আর যুব সমাজকে এবং নাগরিকদেরকে বলবো, সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে আপনারা আরও জানার চেষ্টা করুন, তথ্য বোঝার চেষ্টা করুন। তিনি এই দেশের জন্য কি ভূমিকা রেখেছেন, কেন তার জীবনে বিভিন্ন সময় জেলবন্দি হতে হয়েছে, কেন তিনি প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও কেন তাকে উপপ্রধানমন্ত্রী হতে হয়েছিল, এবং আরও অন্যান্য বিষয়গুলো যে রাষ্ট্রীয় পরিকাঠামোকে সংঘবদ্ধ রাখতে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা সম্পর্কে বিশেষ করে যুব সমাজের জানার অত্যন্ত প্রয়োজন। এখানেই আজকের বক্তব্য শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকবেন। আমার পক্ষ থেকে বুক ভরা রক্তিম শুভেচ্ছা ও দেশাত্ম চেতনা জানিয়ে আপনাদেরকে এখানেই বিদায় টানছি। জয় হিন্দ, বন্দে।